সিলেট হাইওয়েটি কিন্তু সম্পূর্ণ বন্ধ ছিল আমাদের সেনাবাহিনীর বাইরে, এবং আমরা অনেক চেষ্টা করার পরে এই যে কিছুক্ষণ আগে হাইওয়েটা চালু করতে পেরেছি। এবং এই হাইওয়ে চালু করতে যেয়ে আমাদের সেনাবাহিনীর একজন কমিশন অফিসার সহ আমাদের পুলিশের একজন এএসপি সহ আমাদের সেনাবাহিনীর বেশ কয়েকজন সৈনিক এবং আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। এবং আপনারা দেখেছেন আমি যে গাড়িটাতে করে এসেছি আমার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। তারপরেও আমরা দেশের অর্থনীতির প্রয়োজনে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে শ্রমিক ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভাই আপনারা রাস্তায় নাশকতা বা ভাঙচুর করবেন না, আলোচনা টেবিলে এই জিনিসটা সমাধান সম্ভব। তো আমরা এখন যে পরিস্থিতি আপনারা দেখছেন, আমরা রাস্তাটা চালু করতে পেরেছি। শ্রমিক ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আলোচনা টেবিলে ফিরে আসেন, নাশকতা বা ভাঙচুর করবেন না।
সকালে শোনার পরপরই কিন্তু আমরা স্পটে এসেছি এবং আমাদের সাথে পুলিশ এবং আর্মি মিলিয়ে আমরা কিন্তু এই রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। শ্রমিকরা যে দাবি দিয়েছে সেই দাবি নিয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে আজকেই বসবো। আমাদের শ্রমিকদের যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা এটা বসবো এবং এটা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। এবং শ্রমিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, রাস্তাতে কোনো গাড়ি ভাঙচুর করে রাস্তার প্রতিবন্ধকতা তৈরি করে কোনো ধরনের দাবি আসলে আদায় করা সম্ভব না, বরঞ্চ আমরা যদি টেবিলে বসে আলোচনা করি যে কোনো দাবি আমরা আলোচনার মাধ্যমে এটি সমাধান করতে পারবো। পুলিশ এবং আর্মির তথ্য মতে আমাদের 7 থেকে 8 জন গ্রেপ্তার হয়েছে, তাদের ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন।